শায়েখ আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল এর সাথে কোন আপোষ নেই উমর বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ করেছেন হাদিস সহি রামাজানে কোন কোন আমল বেশি বেশি করব তাসবি জিকরাজকার ইস্তেকফার দান দান কোরআন তেল শেখ অজু ছাড়া কি কোরআন পড়া যাবে জি অজু ছাড়া কোরআন পড়া যাবে সাহারি না খেয়ে কি রোজা রাখা যাবে জি মিলগুল যাবে কয়েকবার বললাম না মাঝাব গোপনকারী বক্তার বক্তব্য শোনা যাবে কি যারা কোরআন এবং সহ কথা বলবে তাদের কথা মানবেন আর যারা মিথ্যা বক্তব্য কাহিনী বলে চুক্তি করে টাকা নেয় সমাজ থেকে বায়কাট করতে হবে যে কোনো মূল্যে আজ ওই কারণে হোক আছে তাপসির কি মিথ্যা হতে পারে মানে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা ওই কারণ লিখা আছে বক্ত সরতার পরিচয় অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে করণে কি সোয়া কেজি চাওল প্রত্যেক দিন ছ কেজি এক কেজি রোজা অবস্থায় স্ত্রী সহবাস হলে ষাট জন মিসকিনকে সো কেজি করে চাওয়াল দিতে হবে রামাজানে কোনো সময় দোয়া করলে দোয়া কবুল হয় পুরো সময় চব্বিশ ঘন্টা কোন সময় খাস নয় ইফতারের সময় সবাই মিলে হাত তুলে দোয়া করা হবে না সব সময় যা যখন মন চায় চব্বিশ ঘন্টা একই চব্বিশ ঘন্টা আকাশের দরজা খোলা আছে নেকি দুই খালি লুটে নিতে হবে তাসবি তাহলিল জিকির আজকার দান খায়রাত কোরআন তেলাওয়াত করে ক্ষমা চাই আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু আলাইহি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহু আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা ওয়া আনা ওয়া মিন শাররি মা আবু লাকা ওয়া ফাগফিরলি করে ফরজ গোসল না করে কত সময় থাকা যায় সারা রাত থাকা যায় অজু করে থাকা ভালো অন্যথায় তাই করে থাকা ভালো ফরজ গোসল না করে খাওয়া যায় ফরজ গোসল না করে ঘুমিয়ে থাকা যায় ফরজ গোসল না করে সিম গাছ থেকে সিম ছেড়া যায় ফরজ গোসল না করে ভাত রান্না করা যায় ফরজ গোসল না করে সব কাজ করা যায় যায় না বললে সেরে খবর ফরজ গোসল না করে কি করা যায় না আব্দুল রাজাক সাহেব সলাত আদায় করা যায় না কোরআন তেলাওয়াত করা যায় না ওস্তাদি আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই যে কথা নেই ঠিক আছে কিছু নেই পড়াশোনা কমই মাদ্রাসায় কর কোনোদিন স্কুলে পড়িনি তো গমস্তা একদিন আমাদেরকে কয়েকদিন বাংলা পড়িয়েছিলেন ছেঁচা নামাজ করে আর মাস্টার আব্দুল রাজেক সাহেব অঙ্ক করিয়েছিলেন পিটিয়ে পাটিয়ে অঙ্ক বুঝি না ঠিক কি করেছে তা মনে নেই পড়াশোনা নাই কিছু তেমন এমনি দাওরা করেছি দুইবার মালদা ইন্ডিয়া থেকে আর বানারস উত্তরপ্রদেশ থেকে কামেল পরীক্ষা দেওয়া আছে দুইবার হাদিস তাফসিন নিয়ে ফার্স্ট ক্লাস আছে ওগুলো আমি কোনোদিন দিন বলিনি বলা প্রয়োজন নেই ঈদুল আজহার দিনের করণীয় কি কি ঈদুল আজহা ও ঈদুল আজহার দিনে ঈদ উল আজহার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ঈদুল রোজা থাকতে হবে সেম ঈদুল আজহার এক তারিখ থেকে নয় পর্যন্ত কি করতে হবে সেম থাকতে হবে দুই এক তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত আল্লাহ হক বার আল্লাহ হক পার লাইলা আহিল আল্লাহ হক পার আল্লাহ চলবে কত থেকে কত এক থেকে তেরো আর কি দান কেন রামাজান মাসের শেষ দশকের চেয়ে ইদুল আজহার প্রথম দশক দামি রামাজান মাসের শেষ দশকের চেয়ে ইদুল আজহার প্রথম দশক দামি কেন কুরবানি আছে এই জন্য কেন আরাফার মাঠ আছে এই জন্য কেন হজ আছে এই জন্য বুঝা গেল না তো কি করব? এক দুই দান তিন তাহলিল ডক্টর জাকির নায়েকের সাথে আপনার প্রথমের সাক্ষাৎ কেমন ছিল বিস্তারিত বলবেন একসাথে থাকা খাওয়া অনেক দিন এখন যোগাযোগ নেই মা জীবিত থাকা অবস্থায় ছেলে মারা মা যে জমির অংশ পেল তা তার ওই মৃত্যুর ছেলে মেয়েকে হেবা দলিল করতে করে দিতে পারবে জি না ওই ওরা আরো ছেলে মেয়ে আছে তো এগুলো দিতে পারবেন না ওই তিন ভাগের এক ভাগ দিতে পারবে এটা অতিরিক্ত সব দিলে এটা কাবিরা ঘন হক নষ্ট হবে যেই ছেলে মারা গেছে তার ছেলে মেয়েকে তিন ভাগের এক ভাগ দিতে পারেন সব দেওয়া যাবে না আরো ছেলে মেয়ে আছে তাদের দিতে হবে ওটা হারাম লাইলাতুল কাদের রাতের আমল কি এক মিনিট লাইলাতুল কাদের মানে শেষ দশক মানে পাঁচ দিন পাঁচ রাত শুধু এসার সোলা জামাতে পড়বেন বাড়ি যাবেন শুয়ে যাবেন খাবেন কম আগে থেকে প্রস্তুত প্রস্তুতি কি কম খাওয়া বাস এটাই হলো প্রস্তুতি প্রস্তুতি কি হাট বাজার কম এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন একটু সলাতে পরে একটু শুয়ে যান সাড়ে দশটা এগারোটাতে উঠে দান আটেকাঁদ চলাতে ভোর করতে হবে চাঁপাই নবাবগঞ্জে দেবীনগরে ওরা তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে ওটাও বেদাত তো কিভাবে রাত জাগতে হবে এই যে কিভাবে দেখান তো দেখি আল্লাহ আকবর আট রেখা ছলা তাদাই করবো আমি তো হাফেজ নই কি পড়বো সুরা ফাতে হা তারপরে কি সুরা এখলাস আল্লাহ পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো আর দাঁড়িয়ে থাকতে পারি না তখন রুকুতে যাবো কি বলবো শুভানুরাল কতবার লক্ষ কোটি বার যতক্ষণ থাকা যায় উঠে আসি সামিম আহমেদ রাব আবার সিজ দে যায় কি বলবো শুভানুরব বেলালা কতবার যতবার চলে উঠে আসি দোয়া পড়ি। আবার যাই কতবার যতবার চলে এ হলো এক রেখা এভাবে আর এক রেখা এ হলো দুই রেকাল এভাবে আর দুই রেখা এ হলো চার রেখা এইবার আসলো তাসবি তাহালিল ক্ষমা চাওয়া কান্নাকাটি আজকেই ক্ষমা নিতে হবে রাতে আগে ক্ষমা করো তারপরে কোনো কথা দুই চোখের পানি ঝরঝর করে ঝরবে দরজা থেকে ভিতর থেকে শিকলে লাগিয়ে দিতে হবে বাইরে থেকে যেন কেউ না আসতে পারে নির্জনে কান্নাকাটি করতে হবে ক্ষমা আজকে নিতে হবে ঘন্টা যাবত এরপরে আবার চার রেখাত পড়তে পড়তে দেখা যাবে আজান হয়ে আসছে এরই নাম হলো রাত জাগা বুঝা গেল না কথা এটাই স্পষ্ট এটাই নীতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী প্রথমে চার রেখাত পড়তেন জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত লম্বা কত সুন্দর প্রথমে চার রেখাত জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা মানে যে যা লম্বা করতে পারে পরের চার রেখা তো তাই মসজিদের জমি মসজিদের নামে লিখে না দিলে মসজিদের নামাজ হবে কি হবে তবে লিখে নেন চাপ দিয়ে যদি না দেয় তাহলে মসজিদ বাতিল করতে হবে অন্য জায়গায় জমি ঠিক করে মসজিদ করতে হবে ওই মসজিদের পশ্চিমে নতুন কবর নতুন করে কবর দেওয়া হয়েছে জি না অক্ষ করা নাই তো এখন এই মসজিদই সরাতে হবে আর নইলে অক্ষ করে দিলে মসজিদ আর এই কবরের দেওয়ালের মধ্যে আর একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে নলে মসজিদে ভেঙে ফেলতে হবে অন্য জায়গায় নিয়ে যেতে হবে কবরের সাথে মসজিদের খুব শত্রুতা কবরের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই কবর দূরে আসসালামু আলাইকুম মোস্তাজি অজু করার সময় কোনো কথা বলা যাবে কি যাবে কোনো সমস্যা নেই বলা যাবে না বলাটাই সেরে কোরআন মজিদে ভালোভাবে কোরান মাজিদ ভালোভাবে পড়তে না পারলে বা শুদ্ধভাবে পড়তে না পারলে কোন রকম করে যদি পড়তে পারে ডবল নেকি হবে তো মহিলা বৈঠকে যে বলেছে পাপ হবে ও বুঝতে পারেনি সে যেন ওর বাপ ও কোরআন বুঝে না সে ধর্মকে এমন ভাবে সংকীর্ণতার দিকে নিয়ে যাচ্ছে বোকামি করে আল্লাহ নবী বলছেন কোন রকম করে যদি ছেঁচড়া বেঁচড়া করে পড়তে পারে ডবল নেকি আর যারা কোরআন মাজিদ বুঝে ওরা দামি ফেরস্তাদের সাথে থাকবে দামি ফেরস্তাদের সাথে ছেলের আঁকিকে দেওয়ার জন্য শ্বশুরের কাছ থেকে সাহায্য নেওয়া যাবে সাহায্য কথা বললে কেন তোমার শ্বশুর নিজে থেকে দিবে যে কে দেখ বন্ধু মা আঁকিকে দিলেই হলো সাত দিনের দিন করতে হবে ছয় দিনও হয় না নয় দিনও হয় না আট দিনও হয় না সাত দিনের দিনই হতে হবে শ্বশুরের কাছে সহজে কোনো জিনিস নিতে যায় না তবে তোমার শ্বশুর সাত করে আঁকিকে নিজে দিয়ে দেখ না কোনো সমস্যা নেই ওই বিবাহের সময় যৌতু হারাম আমার স্বামী আমাকে সহজে কোনো কিছু দেয় না এমন অবস্থায় যদি আমি আমার স্বামীর রাখা ধান গম বা টাকা তাকে না জানিয়ে নিয়ে নি তাহলে কি আমার গোনা হবে হবে না তবে ক্ষতি করার মতো নিবেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেছেন আবু সুফের স্ত্রীকে যে তুমি তোমার জন্য এবং তোমার ছেলে মেয়ের খরচের জন্য তোমার স্বামীকে না বলে নিয়ে নিতে পারো আপনি নিতে পারেন সংসারের জন্য বড় ক্ষতি না হয় কোন পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে সন্তানের দাদা বা নানার পরিবার হতে আটা চিনি চাউল গুড় তেল ইত্যাদি নিয়ে আসে এগুলো প্রথা হারান এই প্রথা বন্ধ করতে হবে এই যে সন্তান হওয়ার সাথে সাথে মেয়ের মা ওগুলো বেঁধে নিয়ে আসবে ছেলের বাপকে ভিক্ষা করে খায় ওগুলো কেন আনবে কেন আমি তো এগুলো সহ্যই করি না একেবারে না ওই পাতাই পড়া হবে না বলবো তুমি আম্মা আপনি কেন এনেছেন আরে আমার সন্তান হয়েছে আমি খুশি হয়ে আপনার জন্য একটা শাড়ি কিনে রেখেছি আর আমার শ্বশুরের জন্য একটা লঙ্গি এ নিয়ে যান আমার সন্তান হয়েছে মেয়ে হয়েছে এই জন্য দুটা শাড়ি আর ছেলে এই জন্য একটা আপনার আপনার নমস্কার তোমরা এই মাদ্রাসায় দাও কোন হাফেজ সাহেব যদি কোনো রাস্তা দিয়ে হাঁটে আর রাস্তার দুই পাশে যদি কোনো কবর থাকে তাহলে সে কবরগুলোর শাস্তি চল্লিশ দিন বন্ধ থাকবে এবার নগদ মিথ্যা কথা একদিন নবাব জাগীর ছাঁপাই নবগঞ্জ মাদ্রাসাতে বক্তব্য দিছেন। নবাবগঞ্জ কামেল মাদ্রাসার এক মহাদেশ আর সভাপতি আছেন মহলানা সবুর রহমান সাহেব ডাইরেক্টর উনি বলছেন যে একজন মওলানা যদি কবরের পাশ দিয়ে হাঁটে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকবে তখন আমি বলছি ওস্তাজি এইভাবে বক্তব্য দিচ্ছে আপনি যে কিছু বলছেন আপনি যে সভাপতি তখন আমি বলছি আব্দ কিছু করে খেতে হবে তো এইভাবে বললেন সৈবুর রহমান ডাইরেক্টর তুমি তাকে ক্ষমা করো বড় আলেম ছিলেন প্রিয় সাহেব আপনাকে আমি আর আমার বন অনেক ভালোবাসি কিন্তু হঠাৎ করে আমার বোন অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি আপনি তার জন্য দোয়া করবেন আজবিল্লাফাই আল্লাহ তাকে নিরাপত্তা শেফাদান করো এফতারকে সামনে রেখে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিধান হাত তুলে দোয়া করার সময় খাস করবেন না পুরো রামাজান একই রকম চব্বিশ ঘন্টা দরজা খোলা আছে হাত তুলে ধোয়া করেন কান্নাকাটি করেন প্রিয় সাহেব আমি আল্লাহর জন্য আপনাকে অনেক ভালোবাসি এবার আমি এসএসসি পরীক্ষার্থী আমার জন্য দোয়া করেন আল্লাহ ফাকিদ্দিন আল্লাহ আল্লিমুল হিকমা প্রিয় সাহেব সিজদার মধ্যে রব্বে জিদনি ইলমা এই দোয়া পড়া যাবে না এটা করণ মাজিদের আয় সালামের পরে হাত তুলে এই দোয়া পড়তে হবে রব্বে জিদিন ইলমা জামাতে ইসলামের পথে দান করলে নাকি কাবা শরীফ নির্মাণের নেকি পাওয়া যাবে অনেকে বলেন যে জামাতে ইসলামের পথে দান করলে না এরকম কথা নয় ঘর নির্মাণের নিকি পাওয়া যাবে এরকম কথা যদি সত্যকে বলে থাকে তাহলে মিথ্যা কথা হয়েছে অনেক মিথ্যা কথা আছে ধর্মের নামে সেটার মধ্যে এটা একটা বিবাহিত ব্যক্তি নারী ও পুরুষ জেনায় লিপ্ত হলে শরীয়তের বিধান কি তাকে ডিট ঢেল পাথর দিয়ে হত্যা করতে হবে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার দুনিয়াতে কোনো পথ ঘাট নেই মহাপাপ বেঁচে থাকার কোনো পথ ঘাট দুনিয়াতে নেই যে কোনো পাপে বেঁচে থাকার পথ আছে শুধুমাত্র বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পথ দুনিয়াতে নেই তারপরে কেউ জানতে না পারে জানতে পারেনি ক্ষমা চান ক্ষমা হবে ইনশাল্লাহ ফরজ নামাজের পর সম্মিলিতভাবে এগুলো পড়ে কিছু কমে দেন যেগুলো হয়েছে আসসালামু আলাইকুম ওস্তা আমার প্রশ্ন হলো গর্ভবতী মা মা রোগী রোগী খ্রিস্টান মিশনে চিকিৎসা নিতে পারবে চিকিৎসা নিতে পারে মুসলিমের কাছে চিকিৎসা নেওয়া ভালো যে কোনো লোকের কাছে চিকিৎসা নিতে পারে রাসুল সুল্লাহাম খুতবা দেওয়ার সময় মেম্বারের কোথায় দাঁড়াতেন নির্ধারিত নেই মেম্বার তিন তিন সিঁড়ির ছিল হাদিস মুসলিম তিনি কোনটাতে দাঁড়াতেন এটার কোনো স্পষ্ট প্রমাণ নেই যিনি খুতবা দিচ্ছেন তার যেটাতে সহজ হয় সেটাতে দাঁড়াবে রাসুল সাল্লাহআলাম দর্শন কোন কাফের বা মুশ্রিক রামাজান মাসে মারা গেলে তার স্থান কোথায় হবে জাহান্নাম হবে জান্নাতের দরজা খোলা আছে সেই জন্য জাহান হিন্দু মারা গেলে জান্নাতে যাবে না প্রশ্ন হচ্ছে যারা সুদি এর সাথে যুক্ত আছে তাদের থেকে টাকা চাঁদা হিসেবে নিয়ে এমামের বেতন দেওয়া যাবে কি দেওয়া যাবে না প্রশ্ন হলো এমাম সাহেব যদি সিজদাই সিজদাই থাকে তাহলে যারা রাকাত পেল না তারা কি সানাপাট করার পর সিজ যাবে সানা পাঠ করতে পাবে না আল্লাহ আকবর যেইভাবে আছে এমন সেভাবে হবে আল্লাহ আকবর সিজ বুকে হাত বাঁধতে হবে পারলাম না বুঝাতে কথাটা গুরুত্বপূর্ণ ছিল আল্লাহ আকবর বলে এমাম যে অবস্থাতে আছে সে অবস্থা ধরতে হবে বুঝা যায়নি কোথায় আল্লাহ আকবর বুকে হাত দিতে হবে না এমাম কোথায় আছে রুকুতে আল্লাহ আকবর রুকু এমাম শেষ আছে আল্লাহ আকবার শেষ বোঝা যায় না এটাই চূড়ান্ত প্রশ্ন হচ্ছে জোহরের পূর্বেও জুয়ার পর্বে চার রেকাত সন্ন্যাদ দুই রেকাত দুই রেকাত করে পড়া জি দিনের রাতের সব সন্ন্যাদ দুই রেকাত করে হাদিস সহি দিনে চার রেকাত পড়া যাবে সন্নাত একটা না মর্মে হাদিস জয় নওগাঁ জেলায় ছয়টা সতেরো মিনিটে এফতার এবং চাঁপাই নবাবগঞ্জ জেলায় ছয়টা বিশ মিনিটে ইফতার প্রশ্ন হচ্ছে নওগাঁ জেলার আজান শুনে কি চাঁপাই জেলার মানুষ ইফতার করবেন জিনা স্থানীয় সময় অনুযায়ী ইফতার করবে বিমানে আছে তিন হাজার ফুট উপরে তো ও ইফতার করবে স্থানীয় সময় অনুযায়ী ও কিন্তু সূর্য দেখতে পাচ্ছে বিমান যখন যেখানে যাবে সেখানকার স্থানীয় সময় আমি একজন এমাম প্রশ্ন শেষ করতে হবে অনেকে আমার প্রশ্ন হলো আমাদের মসজিদে যে মুসল্লিগণ সলাত আদায় করে তাদের বেশিরভাগ সুদি এনজিওর সাথে জড়িত সুদি এনজিওর সাথে জড়িত করে বাদাত কবুল হবে না তবে এমন সাহেব এরকম হলে তার বাতিল করতে হবে যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাহলে করণীয় কি পছন্দ তুমি এভাবে কেন পছন্দ হলে তুমি তোমার মাকে নিয়ে তার মা তারাকে জানিয়ে দেখা আসো বন্ধু বান্ধবকে নিয়ে যাওয়া হারাম তোমার মাকে নিয়ে এসে দেখে এসে সিদ্ধান্ত নিবা পহিলা বৈশাখ পালন করা শিল্প সম্মিলিত মোনাজাত আমার বন্ধু বিয়ের পর জেনাই লিপ্ত হয়েছে সে তার ভুল বুঝতে পেরেছে কান্নাকাটি করুক দিন রাত কান্নাকাটি করুক ক্ষমা হবে আশা করা যায় ইনশাল্লাহ তবা কর কোনো বাড়িতে সুদ খেলে সে বাড়ির কোনো জিনিস বা কোনো খাবার সাহায্য খাওয়া খাওয়া যাবে কি জিনা বেনামাজির খাওয়া যাবে যারা সুদ খায় তাদের খাওয়া যাবে না আমার পরিবার একটি সুদের সমিতি চালিয়ে সেখান থেকে যে টাকা পেয়েছে সে টাকা আমি পরিবারে খরচ করতে চাইনি তবে বিপদের সময় সে টাকা দিয়ে ঋণের বোঝা মিটিয়েছি ভুল হয়েছে সুদের সাথে কোনো সম্পর্ক নেই কোনো দিক দিয়ে নয় কাবা ঘর কার টাকার তৈরি পত্তলিকদের আমি বুঝতে পেরেছি তোমার জিজ্ঞাসা ভারতের হিন্দুর নয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাচ্চা ছাড়া আত্মীয় স্বজনেরাও মূর্তি পূজা করত ওদের মূর্তির নাম লাতমানাত মানাত বল ভারতের এদের মূর্তির নাম সরস্বতী ভগবতী কালী দুর্গা পূজা একই ছিল তারা ওই মূর্তি পূজা করে টাকা দিয়ে কাবা ঘর বানিয়েছে হিন্দু হলে টাকা অবৈধ এই কথা নয় মূলত এটা কথা ছিল মূলত এটা কথা ছিল হিন্দুর টাকা মসজিদে লাগানো যায় মূলত এটা কথা ছিল হিন্দুর টাকা দিয়ে ইফতার করা যায় মূলত এটা কথা ছিল যারা বাড়াবাড়ি করেছে তারা ভুল করেছে মাদক দ্রব্য সরকার লাইসেন্স দিলে ক্রয় বিক্রয় ও খাওয়া বৈধ তাকি আর হয় নাকি কি বলো খাওয়া মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশ কি ধর্মের ছিল প্রথমে পত্তলিক ছিল মূর্তি পূজা করতো নবীর রোজাকে রওজা শরীফ এই তো বলেছো তুমি আমি বলেছি কবর বলতে হবে হুজুর ভুল ধরে বলছে যে দেখছেন কবর বলতে হবে মাজার বলা যাবে না হুজুরের বলতে হবে আল্লাহ বলেছেন কবর নবী বলেছেন কবর অতএব কবর কবরই মোহাম্মদ সালাহামের কবর আর পীর সাহেবেরও কবর কবর বলতে হবে আমি রামাজান মাসে বাড়িতে শেষ রাতে তারাবি পড়ি এটা কি ঠিক হ্যাঁ পড়েন বাড়িতে পড়াই ভালো অত্র স্কুল মাঠের হেডমাস্টার মেয়েদের নিয়ে জন্ম প্রতিযোগিতা জন্ম প্রতিযোগিতার আয়োজন করেন জন্মদিবস তো সেরিক ড্যান্স ড্যান্সের প্রতিযোগিতার নাম উজবিল্লাহ হেমিন জারেক লাহে লাহে লামতা শুভানা কাহিনী গন্থবিনা ধ বাজনা হারাম গান বাজনা ড্যান্স হলে তিনটে বিপদ নেমে আসবে মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে বানর আর ভূমিকম্প হবে আর বিপদ নেমে আসবে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ আসবে এক ভূমিকম্প দুই মানুষ সন্ধ্যায় মানুষ থাকবে আর সকালে বানর হয়ে যাবে শোর হয়ে যাবে শোর ভাত খাবার সময় ভালো হাতের সাথে ডান হাতের সাথে বাম হাত লাগিয়ে পানি খাওয়া যাবে কি যাবে না ডান হাত দিয়েই ধরতে হবে তারাবি এবং বেতের নামাজ কত রেখা বেতের এক রেখা তিন রেখা পাঁচ রেখা আর তারাবি আট রেখা খরচ সালাতের পর অনেক দিন ভালো ভালোবাসার পর তার সাথে বেতের সালাদ কখন আদায় করব শেষে করবেন পড়লে সবসময় শেষে ফজরের পূর্বে প্যান্ডেল প্যান্ডেল পোস্টার করা কি বিধা জিনা প্রচার করা ভালো বাথরুমে খালি গায়ে গোসল করা যাবে যাবে খালি গায়ে গোসল করা যাবে এ মাদ্রাসা মসজিদে সম্মিলিত মোনাজাত চলে বিদাত আসসালাম ঋতু অবস্থায় মহিলারা কি কোরআন স্পর্শ করে পড়তে পারবে জি পারবে হাইজ অবস্থায় কোরআন শরীফ ধরা পড়া যাবে যাবে ব্যবসার জন্যে হিন্দুর অনুষ্ঠানে ক্যামেরা ও সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে যাবে না সেরকের সহযোগিতা করা বিয়ের বিষয়ে কার মতামত কতটুকু গুরুত্বপূর্ণ মেয়ের মতামতই চূড়ান্ত মেয়ে রাজি থাকলে বিবাহ হবে রাজি না থাকলে বিবাহ হবে না সুর করে বক্তব্য দেওয়ার প্রমাণে কোনো হাদিস নেই হুজুর যে একটি হাদিস বলেছেন যে চোখ দিয়ে পানি ঝরবে ওটা তো চোখ দিয়ে পানি ঝরলো বক্তৃতার কারণে কিন্তু বক্তব্য সুর দিয়েছিল এটা তো হয়নি ওইটা হুজুরা বুঝতে পারেনি বা হতো বা যারা জনগণ বুঝতে পারেনি ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আপনি বলেন আল্লাহ চাপাই নবজের মতো রুটি বানাবেন এটা বলা কি সঠিক এরকম বলা সঠিক ওটা আল্লাহর সাদরি স্বামী পেশ করে নিজে যে তার হাত খান এরকম আমি ওটা বাস্তব দেখিয়েছি আল্লাহর অবস্থাটা আল্লাহ নবী হেসে দেখালেন তো হেসে দেখিয়ে কেউ আল্লাহ নবী দেখালেন যে আল্লাহর মুখখান এমন জি না চাপে নেওয়ার মহিলারা যেমন ভাবে রুটি পাকাই বানায় সেইভাবে আল্লাহ রুটি বানিয়ে দিবেন তা থেকে আমি বলেছি হাত আল্লাহর হাত খান এরকম আল্লাহর হাত যেমন তেমন ওই হাতে তিনি রুটি বানাবেন মায় আলী তার হাত যেমন এটা যদি কেউ ভুল বুঝে বলেছে তাহলে ওকে আবার পড়তে হবে আমার কাছে পড়তে হবে বারো বছর ও আমরা আকিদাই বুঝতে পারেনি আমাদের আকিদা আমি আব্দুর রাজাকবিন ইউসুফ বলছি আমাদের আকিদা সালফে সাল এহিনের আকিদা সরিষা সম পরিমাণ কমবেশ নয় এতে যদি আমাদের কোনো জায়গাতে বুঝতে বলতে ভুল হয় যেটা সালফিসালাহিনী আকিদের সাথে মিল খায়নি তাহলে বুঝতে হবে ওটা আমাদের বলতে ভুল হয়েছে নাহলে বুঝতে ভুল হয়েছে কথা কি বুঝতে পেরেছেন আপনি একটি হাদিসের অনুবাদ করেছেন যে আল্লাহ জাহান নামের মধ্যে পা ঢুকিয়ে দেব একই কথায় ও তো আল্লাহ নবী বলছেন আদিস বোকারি মুসলিম পাঁই তো ঢোকাবেন তো এখন আমি দেখালাম যে পা ঢোকালেন তা আমি আমার পায়ের মতো দেখালাম আল্লাহর পা আল্লাহ পা ঢোকাবেন তার পা যেমন তেমন ঢোকাবেন আচ্ছা জি ধরেন না না আর থাক আঁকিকে না দিলে কি হয় কিছুই হয় না গোহাগার বাপমা হতে পারে ক্ষমা চাইবে আঁকিকে দিতেই হবে সাত দিনের দিন মহিলাদের জুমার সলাত হবে কি না মহিলারা পাঁচ অক্টো সলাদ বাড়িতে ভালো মহিলাদের সলাত বাড়িতে ভালো জুমার দিন জুমা মসজিদে ভালো ঈদের দিনে যেতে বাধ্য ঈদের মাঠে যেতেই হবে জুমার দিন যাওয়া ভালো পাঁচক বাড়িতে ভালো আপনি নাকি এর আগে না চলে মাহফিল করেছেন কি না হ্যাঁ এখানে তো বক্তব্য দিতে এসেছি দুইবার মনে হয় কলেজ মাঠে এসেছি যা যা আমার পিতা টাকা দিয়ে বিদেশ পাঠিয়েছে কিন্তু আমি সব টাকা আমার পিতাকে পরিশোধ করে দিয়েছি এখন আমার পিতা আমার পরিবারকে চালাতে বলছে দেখো তোমার বাপ মায়ের পিছনে তোমার টাকা খরচ করতে হবে এটাই ঠিক সালাতে হাঁচি পড়লে হাঁচির দোয়া কি পড়া যাবে যিনি যার হাঁচি এসেছে শুধু সেই পড়বে আলহামদুলিল্লাহ অন্য কেউ উত্তর দিতে পাবে না সলাতের মধ্যে হলে কে উত্তর দিতে পাবে না বুঝা গেল না কথা মনে হয় না যার হাঁচি এসেছে শুধু সেই বলবে আলহামদুলিল্লাহ অন্য কেউ উত্তর দিতে পারবে আমি আমার স্ত্রীকে শরীয়ত মোতাবেক চলতে বলেছি কিন্তু সে চলে চলে না আমি কি করতে পারি শক্তি প্রয়োগ করো সতর্ক করো না তালাক দিয়ে দাও মানুষ মারা গেলে চারটি আমল চালু থাকে কিছু আমরা সবাই কাছে বাপমার জন্য চাই আল্লাহ তুমি তার বাপমাকে মাকে মাফ করো কোনো স্বামী যদি পরহেজগার হয় তার সব হক আদায় করে এবং তার যাবতীয় চাহিদা পূর্ণ করে তাহলেও যদি স্ত্রী স্বামীকে তালাক দেয় তাহলে কি স্ত্রীর গোনা হবে কি হল কোন স্বামী স্ত্রী সব চাহিদা পূরণ করে সকল চাহিদা পূরণ করার পরে স্ত্রীকে ও স্ত্রী তালাক দিচ্ছে স্ত্রী তালাক দিতে পারে তবে কারণ ছাড়াই তালাক দিলেও জান্নাত পাবে না এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন ছেলে মারা গেলে মা যে জমির অংশ পায় তার সুপ্রিয়া জাজাকুমুল্লা খের দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনলেন এলাকার নিজের ঘরের নিজের মানুষের পরিচয় দিয়েছেন মর্মে আমি আপনাদের আন্তরিকভাবে সুপ্রিয়া আদায় করি আমার দিনী ভাই বোন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদের তোমরা পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে আজকের যে আলোচনা সেমের সেভাবে সে এম পালনের দান করো এ দাবি এ দাম এ দোয়া তোমার দরবার রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শোভানা অভিহাম দেখা আসাদাহাম তাস্তাকেন আসসালামালিক আজকে বই নিয়ে আসা হয়নি তবে কোথায় বই বিক্রি হচ্ছে